আমরা পাইকারি থ্রি পিস নিয়ে এসেছি। দেখেন অনেক থ্রি পিস, আরও গোডাউন ভর্তি আছে, কোয়ান্টিটি অনেক। আর এগুলা হলো পাকিস্তানি আদি লোন, খুব কোয়ালিটিফুল কাপড়। আমাদের প্রোডাক্টগুলো হাতে পাবেন, তারপরে পেমেন্ট করবেন, আগে কোনো পেমেন্ট করতে হবে না, কারণ বাজারে দুই নাম্বার মাল অনেক আছে। অবশ্যই কোয়ালিটিফুল জিনিস হাতে পেয়ে তার দেখে তারপর পেমেন্ট করবেন। তো ভিডিওটা একটু লং হবে, আমাদের সঙ্গেই থাকবেন, এই জন্য আগে বলে নিলাম। তো এই আর এটার আমরা একটা ধামাকা অফার দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা বিয়ে বাজারে, যারা নিবেন চলে আসবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু অবাক করা একটা থ্রি পিস আমরা দিচ্ছি বিয়ে বাজারে আদিলোনের। দেখেন কি দিচ্ছি আমরা, এত সুন্দর থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি দামে। দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আদিলোনের এই শাড়ি থ্রি পিসগুলা। যে সুন্দর ওয়াও একটা জিনিস, যারা নেবেন তারাই জিতবেন। সাতশো পঞ্চাশ দিচ্ছি, চমক দেখানো পনেরোশো টাকার আদিলোন আমরা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আসলে আপনারা অনায়াসে কম প্রাইসে ভালো ভালো জিনিসগুলো আমাদের কাছে পাবেন। চলে আসবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা এত সুন্দর এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। আমরা সব সময় চাই যে আমাদের কাস্টমারগুলো জিতুক। দেখেন আদিলোনের পনেরোশো টাকা এত সুন্দর থ্রি পিস যে বলার বাইরে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সুন্দর থ্রি পিসগুলা যে যে পরবে একেবারে পরীর মতো লাগবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি। দারুণ দারুণ এই থ্রি পিসগুলা একমাত্র বিয়ে বাজারে চমক দেখানো একটা অফারে, যারা কিনতে চান ঝটপট অর্ডার করবেন।
Wow.
যারা বউকে ভালোবাসেন তারা অবশ্যই এগুলা মিস করবেন না। যার দুইটা বউ আছে তার তো কোনো কথাই নাই, মিস করবেন না, দ্রুত এই থ্রি পিসগুলা দিয়ে দিবেন ভাইয়া। যে সুন্দর একটা থ্রি পিস যে বলার বাইরে, যে পরবে একেবারে পরীর মতো লাগবে, ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভার যারা আছেন তারা অবশ্যই দ্রুত নিয়ে নেবেন।
ওয়াও।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, জাস্ট ওয়াও। দেখেন কি দিচ্ছি আমরা, ঝাঁকানাকা একটা ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অবাক করা প্রাইস আমাদের কাছে পাবেন। কথা বলি, এগুলা কিন্তু যত হেলদি মেয়েরা হোক সবাই পরতে পারবে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। কি যে দিচ্ছি আমরা, যে আসলে মনটা ছুঁয়ে যায়, এত সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর ধামাকা অফারে বিয়ে বাজারে আমরা দিচ্ছি এত সুন্দর এক্সক্লুসিভ একটা থ্রি পিস। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, কারণ এই থ্রি পিসগুলো অন্য জায়গায় কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আদিলোনের এই থ্রি পিসগুলো। সুন্দর জিনিস দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা, এই সাতশো পঞ্চাশ টাকা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। সাতশো পঞ্চাশ টাকা করে জাস্ট ওয়াও একটা থ্রি পিস, যারা নেবেন চট।
ঝিকঝাক একটা থ্রি পিস, যারা ঝিকঝাক পছন্দ করেন, দেখতে সুন্দর লাগে, তারা কিন্তু এটা নিতে পারেন। এত সুন্দর একটা কালার বলার বাইরে। তবে আমার কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই থ্রি পিসগুলো পরে আরাম পাবেন তারা কিন্তু আমাদের জন্য মন থেকে একটা দোয়া করবেন। অপরেটিফুল জিনিস সাতশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি, অবাক করা প্রাইস এই থ্রি পিসগুলা সাতশো পঞ্চাশ টাকায় আদি লোন। অন্য জায়গায় কিনতে যাবেন পনেরোশো, আমার কাছে সাতশো পঞ্চাশ। যারা নিবেন ঝটপট অর্ডার করবেন। কত রে এটা?
সাতশো পঞ্চাশ,
একেবারে অফার প্রাইস, চলে আসবেন। দেখেন কি দিচ্ছি আমরা, এটা যদি ভাবি পরে ভাই খুশি। এত সুন্দর একটা থ্রি পিস, যে নিবেন দ্রুত অর্ডার করবেন। পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। আদি লোনকে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, যে নিবেন দ্রুত অর্ডার করবেন। সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আমাদের আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর সাতশো পঞ্চাশ টাকায় কি সুন্দর থ্রি পিস গুলা, সাতশো পঞ্চাশ করে দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, চমক দেখানো একটা অফার। সুন্দর কন্ট্রাস্ট করেছে, যে পরবে পরীর মতো লাগবে। দাম কত?
সাতশো পঞ্চাশ।
কি যে সুন্দর, কি যে সুন্দর, মনটা ভরে যায়, মনটা চায় যে মানে একবার ফুটন্ত ফুলের মতো। সাতশো পঞ্চাশ টাকায় অবাক করা প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। যারা যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। মনটা ভরে যায় দেখেন, সাতশো পঞ্চাশ টাকা। টাকা লাগবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। সাতশো পঞ্চাশ টাকায় যারা নিবেন ঝটপট অর্ডার করবেন। এত সুন্দর থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অবাক করা প্রাইস আমরা দিচ্ছি বিয়ে বাজারে আদিলোনের। আর এই আদিলোনের থ্রি পিস গুলো যারাই কিনতে যাবেন মিনিমাম পনেরোশো টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। পার্সেন্ট আদি লোন থ্রি পিস এগুলো একবারে ডিএনএ টেস্ট করে নেবেন, কোনো সমস্যা নাই। ঝাঁকানাকা ঝাঁকানাকা কত সুন্দর থ্রি পিস। উষা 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 দেখেন কি দিচ্ছি আমরা, এত সুন্দর এত ফাটাফাটি একটা থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ। সুন্দর থ্রি পিস গুলা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
মধু মধু মধু
যে নিবেন অর্ডার করুন, কিনবেন সেই কিন্তু জিতবেন। আদিলোনের থ্রি পিস পনেরোশো টাকা থ্রি পিস মাত্র পঞ্চাশ পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আকাশি এখন আমার ঘরে।
আকাশের
এটা হলো পরিমণির ড্রেস, দেখেন কি সুন্দর একটা ড্রেস, যারা নিবেন ঝটপট অর্ডার করবেন।
এ এটা কি দিচ্ছি আমরা, দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, চমক চমক, বিয়ে বাজারের চমক। দেখেন যারা নিবেন ঝটপট অর্ডার করবেন। আমরাই দিচ্ছি, আমরাই দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায় পনেরোশো টাকার আদিলন। যারা নিবেন ঝটপট অর্ডার করবেন। সালোয়ার কিন্তু দিয়ে দিও। দেখেন খুব সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ টাকায় দেখেন কত সুন্দর একটা থ্রি পিস আমরা দিচ্ছি, সাথে কিন্তু সালোয়ারও আছে। আবার সালোয়ার বলবেন যে নাই। কি সুন্দর আমরা থ্রি পিসটা দিচ্ছি, এটা কালো ফর্সা যেই পরবে খুবই ভালো লাগবে। সরালো। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দেখেন এত সুন্দর এই থ্রি পিস গুলা, যারা নিবেন ঝটপট অর্ডার করবেন। দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলা যে কোনো জায়গায় যাবেন মিনিমাম পনেরোশো টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অর্ধেক দামে। জাস্ট আমরা স্টক আউটের জন্য এই ড্রেসগুলো এই দামে দিচ্ছি। যারা যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ওড়না দেখলে মন ভরে যায় যে এত সুন্দর ওড়নার জামাটা। দেখেন কত সুন্দর একটা কালার, সাদা আর কালো, পরলে লাগবে ভালো। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এই যে গরমের আরাম, এত সুন্দর কালার যে পরবে ফুটে থাকবে। আর অনেক কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন কি সুন্দর এই থ্রি পিসটা, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর থ্রি পিস দেখেন, যে নেবেন দ্রুত অর্ডার করুন। টাকায় কন্ট্রাস্টটা দেখেন যে কত সুন্দর আমরা একটা কন্ট্রাস্টে এই ড্রেসগুলো দিয়েছি। সম্ভব সুন্দর এই থ্রি পিসটা আমাদের কাছে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। না, এবং এটা ডিজাইনটা কিন্তু আপনার অনেক দামি একটা জয়পুরি ডিজাইন করা হয়েছে আদিলনের এই থ্রি পিসগুলা। তো যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর এই থ্রি পিসগুলো আমাদের কাছে পাবেন। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করুন। সাতশো পঞ্চাশ টাকা, দেখেন কত সুন্দর এই থ্রি পিসটা, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা থ্রি পিস। দেখেন কি সুন্দর এই থ্রি পিসটা আমাদের কাছে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন এটা কত সুন্দর একটা কালার, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা থ্রি পিস। যে সুন্দর ওড়না আর কি যে সুন্দর জামাটা, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছে। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। দেখেন কত সুন্দর এই থ্রি পিসটা, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর এই থ্রি পিসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর এই থ্রি পিসটা।
কি সুন্দর এই থ্রি পিসটা দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা টাকা দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা থ্রি পিস। যে নিবেন ঝটপট অর্ডার করবেন। দেখেন কি সুন্দর, এত সুন্দর এই থ্রি পিসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন আমরা দিচ্ছি কি সুন্দর এই থ্রি পিসগুলা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তো আপনারা ভাবতে পারেন যে ভাই আপনারা যে এত দাম কমে দিচ্ছেন, আপনারা কি মানে আগে কোনো টাকা দিতে হবে কিনা? ভাই আমাদের আগে কোনো এক টাকাও দিতে হবে না, আমরা আপনাদের সেবা করতেছি। আমাদের প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপরে আপনারা টাকা দিবেন। আগে আমাদের কোনো টাকা দিতে হবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চাইলে আমাদের দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন।